আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করে দেখাবো গরুর মাংস। তো কোরবানির গরুর মাংসটা আমি এভাবে মাখিয়ে রান্না করে দেখাবো। তো এখানে আমি আদা বাটা, রসুন বাটা এবং এলাচের দানা যে হয় কালো, ওই দানাটা বাটা নিয়েছি এবং নিয়েছি জিরা বাটা। এখানে নিয়ে নিয়েছি হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। এখানে চার থেকে পাঁচটা নিয়েছি রসুন। তো আনাম আস্ত বা আনাম রসুন সেটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে লবণ এবং সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে নাড়াচাড়া দিচ্ছি এবং মশলাটাকে মাখাচ্ছি। তো এভাবে কিছুক্ষণ মশলাটাকে ভালো করে মাখাতে হবে। তো আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এতে করে সুন্দর করে সুন্দর একটা স্মেল আসছে, যেহেতু মশলাটা খুব বেশি ঝাল ঝাল দিয়েছি। তো যখন আপনি চুই ঝাল দিয়ে রান্না করবেন তখন যদি আপনারা একটু ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দেন তাহলে মাংসটা খেতে খুবই সুস্বাদু হয়। তো আমি চুই ঝাল ছাড়াই রান্নাটা করব, শুধু রসুন দিব। এখানে আস্ত একটা রসুন দিয়েছি এবং অন্য অন্য বাকি মশলাগুলো যেখানে পেঁয়াজ কেটে দিয়েছি। তো এভাবে আমি কাঁচা মাংসটাকে কিছুক্ষণ মাখিয়ে নিলাম। এখন আমি চুলাটা অন করে দিলাম। তো চুলাটা অন করার পরও এখনও আমি অনবরত নাড়াচাড়া দিচ্ছি যাতে করে মাংসটা নিচে লেগে না যায়। তো আমি এতক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নিব। তো আমার মাংসটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন মাংসটা কষানোর পর মাংসের কালারটাই চেঞ্জ হয়ে গেছে, মাংসটা একদম সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে।
তো এভাবে যখন আপনারা কষাবেন তো এরকম হয়ে যাবে, তখন মাংসটার ভিতরে আপনি পানি দিয়ে দিব। তো এখন আমি এই মাংসটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব, যে পানির মধ্যে মাংসটা সিদ্ধ হয়ে যাবে এবং রসুনটাও সিদ্ধ হয়ে যাবে। তো এভাবে রান্না করলে কোরবানির মাংসটা যদি আমি কষিয়ে না রান্না করি, যদি এভাবে মাখিয়ে মাংসটা রান্না করি তাহলে মাংসটা খেতে খুবই সুস্বাদু হয়। তো এখন আমি পরিমাণ মতো পানি ঢেলে দিলাম। তো এই পানির মধ্যে মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে এবং আমি যতটুকু এটার ঝোলটা গাঢ় করতে চাই সেই পর্যায়ে আমি নামিয়ে নেব এটাকে। তো এতক্ষণ পর্যন্ত আমি এই মাংসটাকে সিদ্ধ করে নেব। তো মাংসের মধ্যে পানি দেওয়ার পরে বলক চলে এসেছিলো, তো আমি মাংসটাকে নামিয়ে নিয়েছি। কারণ হচ্ছে মাংসটা একটা বড় পাত্রে দেওয়ার প্রয়োজন, তো আমি এখন চেঞ্জ করে একটা বড় পাত্রের মধ্যে দিয়ে দিলাম। তো এটাও দেখতে পাচ্ছেন মাংসটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়েছি। তো নামানোর পরে মাংসটার কালারটা এরকম চলে এসেছে। তো এই এইভাবে মাংসটা রান্না করে খেলে খুবই সুস্বাদু লাগে। তো এখন আমি মাংসটাকে একটু নাড়াচাড়া দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাংসটা পুরোপুরি মাখা মাখা ঝোলে এসে পড়েছে। তো রসুনগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো দেখেন মাংসগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে গরম থাকা অবস্থায় ধরে দেখাতে পারছি না। তো আমার রসুনগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো এভাবে যদি আপনারা মাংসটা রান্না করে খান তাহলে খুবই সুস্বাদু হবে এবং চুই ঝাল দিলে আরও বেশি সুস্বাদু হয়। তো আমি মাংসটাকে একটু ডেকোরেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন মাংসটা রান্না হওয়ার পরে এরকম হয়েছে। তো এখানে এই যে এগুলো হচ্ছে রসুন। তো এভাবে আস্ত রসুন দিয়ে মাংস রান্না করলে খুবই সুস্বাদু হয়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন।